শুনতে কি পাও ও তুমি শুনতে কি পাও ফাঁসি রায় তোমার ও ফাঁসি রায় তোমার ফাঁসি রায় তোমার ও ফাঁসি রায় তোমার দেশে কবে বল না আমার দেশে কবে আসে রাই তোমার ও রাই তোমার রাই তোমার রাই তোমার গো গদিল্লিতে আছো তুমি দাদার কাছে আজ রাইল জানিতে ঘুরছে তোমার পিছে জানি ও গদিল্লিতে আছো তুমি দাদার কাছে হাজিরা ইনজাননিতে ঘুরছে তোমার পিছে যদি পারো দেশে আসো ফাঁসির সিকলাই কস আসো যদি পারো দেশে আসো ফাঁসি গলায় কসো দেশের মানুষ অপেক্ষায় আছে তোমার দু দেখবে ফাঁসি তোমার ফাঁসিরাই তোমার হাসি রাই তোমার হাসি রাই তোমার ও ফাঁসির রায় তোমার ও হাসিনা তুমি শুনতে কি পাও ও হাসিনা তুমি শুনতে কি পাও ফাঁসিরাই তোমার ও রাই তোমার ফাঁসির চুরি কেন এত বাহানা মনে রেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না কেন এত চুরি কেন এত বাহানা দেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা থাকতে পারবে না বেশি ফাঁসি রায় তোমার ও ফাঁসি রায় তোমার ফাঁসি রায় তোমার ও ফাঁসি রায় তোমার ও হাসিনা তুমি শুনতে কি পাও ও বুবুজান তুমি শুনতে কি পাও ফাঁসি রাই তোমার ও ফাঁসি রায় তোমার